আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের প্রশ্ন সমাধান। প্রথমে বাংলা অংশ, রেইনকোট গল্পের প্রেক্ষাপট কী? রেইনকোট গল্পের প্রেক্ষাপট হচ্ছে 1971 সালের মুক্তিযুদ্ধ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। নিচের কোনটি অলুপ তৎপুরুষ সমাস? তেলে ভাজা। অপরিচিতা গল্পের কোন পুরুষের জবানিতে লেখা গল্প? উত্তম পুরুষের জবানিতে। শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে দিলেন কোন ক্রিয়ার উদাহরণ? শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে দিলেন সকর্মক ক্রিয়ার উদাহরণ। স্বরধ্বনি কোন আকারে ব্যঞ্জনধ্বনির সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়? উত্তর হবে প্রসারিত আকারে। বিদ্রোহী কবিতায় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সত্তার উৎস হল সবগুলো। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নয়? ষষ্ঠ। সিকান্দার আবু জাফর রচিত সিরাজউদ্দৌলা নাটকের রাইসুল জুহালা কেমন চরিত্র? চরিত্রটি হচ্ছে অমার্জিত চরিত্র। সিরাজউদ্দৌলার মৃত্যুর সাথে সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক? নিচের অপশনগুলোর মধ্যে মোহাম্মদী বেগ 2 জুলাই 1757। লালসালু উপন্যাসের লেখক কি উন্মোচন করেছেন? লালসালু উপন্যাসের লেখক উন্মোচন করেছেন কুসংস্কারের মুখোশ। ছেলেটি ভেউ ভেউ করে কাঁদছে, ভেউ ভেউ কোন জাতীয় শব্দ? এখানে ভেউ ভেউ হচ্ছে অনুকার জাতীয় শব্দ। মজিদ চরিত্রটি কিসের প্রতিভূ? মজিদ চরিত্রটি হচ্ছে প্রতারণার প্রতীক। মাসি পিসি গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় পূর্বাশা পত্রিকায়। নিচের কোনটি বাংলা ভাষার বিবর্তনের সঠিক ক্রম? অপশনগুলোর মধ্যে ক নাম্বার অ্যান্সারটি সঠিক। পরবর্তী প্রশ্ন, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি পাকেনি, উদাহরণটি কোন বাক্যের? এই উদাহরণটি যৌগিক বাক্যের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ নয়? নিচের অপশনগুলোর মধ্যে কনকাঞ্জলির কাব্য, এটি মাইকেল মধুসূদন দত্তের লেখনী নয়। নাট্য শব্দটি কোন ধাতু থেকে উদ্ভূত? নাট্য শব্দটি নট ধাতু থেকে এসেছে। নিচের কোনটি উপসর্গ যোগে গঠিত শব্দ নয়? নিচের ভিখারি উপসর্গ যোগে গঠিত নয়। নিচের কোনটি আরবি ভাষার শব্দ? হালুয়া। হালুয়া শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। কিসের ভেদে ক্রিয়ার রূপের কোনো পার্থক্য হয় না? বচন ভেদে ক্রিয়ার রূপের কোনো পার্থক্য হয় না। কোন বানানটি শুদ্ধ নয়, মানে ভুল বানান কোনটি? যূপকাষ্ঠ, এটি ভুল বানান। পদ্মা তোমার যৌবন চাই, যমুনা তোমার প্রেম চরণটি কোন কবিতার প্রথম চরণ? রক্তে আমার অনাদি অস্থি, এই কবিতার প্রথম চরণ। কাকভূষণ্ডী শব্দের অর্থ কী? কাকভূষণ্ডী শব্দের অর্থ দীর্ঘায়ু ব্যক্তি। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা। দহন শব্দের বিশেষণ কোনটি? দহন শব্দের বিশেষণ হচ্ছে দাহ্য। তিনি এলেন, দেখলেন এবং চলে গেলেন, এটি কোন জাতীয় বাক্য? এটি হচ্ছে একটি যৌগিক বাক্য। তিনি গতকাল হাটে যাননি, এই বাক্যে ক্রিয়ার কোন কাল ব্যবহৃত হয়েছে? এখানে ক্রিয়ার সাধারণ বর্তমান কাল ব্যবহৃত হয়েছে। কোন শব্দটিতে স্বভাবতই মূর্ধন্য ণ হয়নি? হরিণ। পরবর্তী প্রশ্ন, ফুলে ফুলে ঘর ভরেছে কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি। চলিত রীতি প্রতিষ্ঠায় কোন পত্রিকার নাম স্মরণীয়? সবুজপত্র। হাড় হাবাতে বাগধারাটির অর্থ কী? হাড় হাবাতে বাগধারাটির অর্থ হতভাগ্য। নিচের কোনটি তালব্য ধ্বনি? তালব্য ধ্বনি হচ্ছে বর্গীয় জ। প্রাগৈতিহাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প। খেয়া পার করে যে এক কথায় প্রকাশ করো। খেয়া পার করে যে তাকে বলা হয় পাটনি। আধার আধেয় সম্বন্ধ আছে কোনটিতে? উত্তর হবে শিশির ওষুধ।
পরবর্তী প্রশ্ন, তপবন এর সন্ধিবিচ্ছেদ কোনটি? তপবনের সন্ধিবিচ্ছেদ তপ যোগ বন, প্রথমটি। দশভুজ শব্দটি কোন সমাসের দৃষ্টান্ত? বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত। গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, কোন কবিতার লাইন? সোনার তরী কবিতার লাইন। খুবই বিখ্যাত দুটি লাইন, বিভিন্ন পরীক্ষায় আসে। ইংরেজি অংশের প্রশ্ন সমাধান। You can not guess what type of person he is. Which clause does the underline portion indicate? Underline অংশটি হচ্ছে adverbial clause. The train dash arrive at 11 a.m. but it was an hour late. এখানে শূন্যস্থানে বসবে was supposed to. Choose the antonym of ostentatious. Ostentatious এর অ্যান্টোনিম হচ্ছে, বিপরীত শব্দ হচ্ছে reserved. The expression true to their salt means, true to their salt means faithful to their employers. Faithful to their employers. পরবর্তী প্রশ্ন, idiosyncratic means aesthetic. পরবর্তী প্রশ্ন, what is the synonym of sacrosanct? Sacrosanct এর সিনোনিম হচ্ছে স্যাক্রেড, মানে পবিত্র। Which word is correctly spelled? Convenience. This golden ring is too costly to purchase. The underlined word is, এখানে কস্টলি একটি adjective. Select the correctly spelled word. এখানে সঠিক বানান হচ্ছে elementary. Complete the sentence. If the sun didn't shine, fruits wouldn't ripen. We opted dash a reconciliation dash the dispute. এখানে হবে we opted for a reconciliation to the dispute. For এবং টু, আনসার হবে ফর এবং টু। পরবর্তী প্রশ্ন, the right to livelihood is an dash fact the night to life. এটা হবে integral, most important. Gift of the gab means, gift of the gab means fluency of speech. A cliche is এটার মানে হচ্ছে ফলস স্টেটমেন্ট। False statement. পরবর্তী প্রশ্ন, Can they give any evidence of their claim? Which one is the correct passive form? এই সেন্টেন্সটির প্যাসিভ ফর্ম হবে প্রথম অপশনটা, could any evidence of their claim be given by them? They will do it in dash hour and dash half. এখানে আর্টিকেল বসবে an hour and a half, an এবং a. Choose the correct sentence. নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কারেক্ট হচ্ছে Would you please not worry, এই সেন্টেন্সটি সঠিক। Had I known in advance I dash enough money, শূন্যস্থানে হবে would have taken, I would have taken enough money. পরবর্তী প্রশ্ন, সিনোনিম অফ রিপেল is, রিপেলের synonym হচ্ছে abolish. At one go means, at one go means at one attempt. At one go means at one attempt. They crossed the English Channel dash a small boat. শূন্যস্থানে হবে on a small boat. What is the synonym of extempore? এক্সটেম্পরের synonym কি? Impromptu. Which one is a reflexive pronoun? Reflexive pronoun হচ্ছে himself. Complete the proverb, a wearer knows where a shoe pinches. ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।